এই টেস্টি টেস্টি খাবার একবার যে খাবে সেই খাবারের প্রেমে পড়ে যাবে। আজ Brunch করতে কোথায় গেলাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ শেয়ার করব। তারপর তো সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম ডাক্তারের কাছে। আজকে আমার দাঁতের ট্রিটমেন্টের ছিল, ডেট ছিল, সেজন্য ওইখানে গিয়ে ডাক্তার দেখিয়ে পরে আর লিফটের নামলাম না, পায়ে একটু ব্যথা করছিল। পরে চিন্তা করলাম সিঁড়ি দিয়ে একটু হেঁটে হেঁটে নামি, হয়তো পায়ের ব্যথাটা কমে যাবে। তারপর এখানে বসে আমি প্রতিদিন এক কাপ চা খাই। তো আজকে প্রচণ্ড ভিড় ছিল, এই জন্য আর যাওয়া হলো না। পরে এখন অন্য জায়গায় Brunch করতে চলে যাব। এমন টাইম না সকালের টাইম আছে না দুপুরের টাইম, মানে এটা 12টার পরে এই টাইমটা। তারপর দেখি যে এখানে অনেকগুলি মানে স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, প্রচণ্ড বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখন মানে ছাতা ছাড়া তো কোনো ই নেই। ভাগ্য ভালো মেয়েটা ছাতা নিয়ে এসেছিলো। রেগুলার তো আমি একাই আসি, কিন্তু আজকে আবার আমার পায়ে একটু ব্যথা ছিল বেশি, এই জন্য বলেছিলাম মেয়েকে সাথে আসতে। আর অনেক দিন ধরে ওর সাথে কোথাও আমার যাওয়া হয় না, যেহেতু ওর ভার্সিটি খোলা থাকে, ও ব্যস্ততার মধ্যে থাকে। তারপর মা মেয়ে দুজনে মিলে একটা রিক্সা নিলাম, মানে কোনো গাড়ি তো পাওয়াই যাচ্ছিল না। চিন্তা করছিলাম যে একটা সিএনজি নিব, কিন্তু পরে প্রথমে একটা রিক্সা নিয়ে কত দূর যাওয়ার পর একটা সিএনজি নিয়েছি। সিএনজি নিয়ে চলে এসেছি এখানে পপুলার যে ডায়াগনস্টিক হাসপাতালের দোতলায়। এখানে মানে তুর্কিশ খাবার পাওয়া যায়, আর তুর্কিশ খাবার তো আমার মেয়ের বা ছেলের সবার খুবই পছন্দ, স্বাস্থ্যসম্মত। এই যে welcome drinks দিল, welcome ড্রিঙ্কসটা খুবই ভালো লেগেছে আমার, যেহেতু অনেকক্ষণ ধরে আমি মুখে কোনো খাবার লাগাতে পারিনি দাঁতের ট্রিটমেন্টের কারণে। তারপরে এই যে আমার মেয়ে ডোনার রেপ নিয়েছে, ওর আর আমার ছেলের এই খাবারটা তো খুব পছন্দের খাবার। সবসময় গেলে এই খাবার এটা নেয়, নাহলে পিৎজা নেয়। আজকে আবার ও এটা নিল। আবার ছেলের জন্য একটা বাসায় পার্সেল নিয়ে যাব। আর আমি তো এগুলি কিছু আজকে খেতে পারবো না, কারণ আমার সামনের দাঁতের চিকিৎসা চলছে, দাঁত দিয়ে কোনো কিছু খাবার কামড় দেওয়া যাবে না, নরম জাতীয় খাবার খেতে বলেছে আমাকে। এই জন্য আমি এখানে একটা রাইস পুডিং নিয়েছি, আর পরে আবার চা খাবো। এখানে রাইস পুডিংটা খুবই টেস্টি, মানে প্রত্যেকটা খাবারের মান আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আমি তো সব সময় মানে সচরাচর এখানে সকালের খাবার খেতে বা এই যে Brunch করতে, দুপুরের লাঞ্চ করতে মাঝে মধ্যে আমার যাওয়া পরে বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে একা যাই, কারণ এটার মধ্যে তেল জাতীয় খাবারটা একটু কম থাকে আর প্রত্যেকটা খাবারের মান আমার কাছে ভালো লাগে। এখানে সব তুর্কিরা এখানে আসে। তারপর তো আমার মেয়ে একটু ঠান্ডা পানি নিয়েছিল, ওইখান থেকে আমি একটু মুখে নিলাম, কারণ আমি ঠান্ডা পানি বেশি একটা খাই না। কিন্তু তারপরে না আমার প্রচণ্ড খিদা লেগেছে, ওই পায়েস খেয়ে আমার কোনো মানে কিছুই হয়নি, কারণ রাতের বেলা আমি কালকে না খেয়ে ঘুমিয়েছিলাম, সকালে ডাক্তার দেখাবো সেজন্য। পরে কিছু ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। কালকেও তো গিয়েছিলাম আরেকটা রেস্টুরেন্টে, ওই ভিডিওটা এখনও ছাড়া হয়নি, ওটা যখন ছাড়বো তখন দেখতে পারবেন। ওইখানের আলুর মানে ফ্রেঞ্চ ফ্রাইটা একদম ছোটো ছিল, মানে ভালোই লাগেনি। আজকের ফ্রেঞ্চ ফ্রাইটা তাও একটু মোটামুটি আছে। বেশিরভাগ সময় আমরা পিৎজা বার্গার যখন যাই ওইখানে ফ্রেঞ্চ ফ্রাই তো অনেক লং থাকে, বড় বড় আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে, ওটা দেখতে যেমন সুন্দর লাগে খেতেও ভালো লাগে। তো আজকে আবার এটা খুব ভালো লেগেছে। এটা মানে আমি আর আমার মেয়ে দুজনে শেয়ার করে খেয়েছি। ও প্রথমে খেতে চায়নি, পরে চা দিয়ে গেল, যেহেতু ঠান্ডা আর এক কাপ চা না হলে তো চলেই না। কারণ কোনো খাবার খেলে মুখটা একটু অন্যরকম লাগে আর আমার কাছে ভালো লাগে না। আর ডাক্তারের কাছে যাই ওনারে দেখায়, তারপর নিচে আবার একটা ফুড কোর্ট আছে, সেখানে গিয়ে এক কাপ চা বা অন্য কিছু হালকা পাতলা পুরি মুড়ি কিছু খাই, ও তাতেই হয়ে যায়। তারপরে যে আমার মেয়ে চিনি নিয়ে নিল ওর চায়ের মধ্যে, ও আবার একটু চিনি বেশি পছন্দ করে চায়ের মধ্যে, এই জন্য নাড়াচাড়া করে সুন্দর মতো খাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।